Kaliganj এ বোমাবাজিতে নাবালিকার মৃত্যুর প্রতিবাদ করে আজ দুর্গাপুরে CPIM এর প্রতিবাদ, এবং সেই প্রতিবাদে police যখন বাধা দেয় তখন রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায় পুলিশের সঙ্গে। অর্পণ আছে আমার সঙ্গে। অর্পণ, কখন এই অবরোধ কর্মসূচি ছিল এবং কোনো রকম কোনো অনুমতি ছিল কি পুলিশের?
দেখো, একেবারেই কিন্তু এই নদিয়ার kaliganj এর নাবালিকার মৃত্যুর ঘটনার প্রতিবাদেই কিন্তু CPIM কর্মী সমর্থকরা তারা পথে নামে। দুর্গাপুরের কোকোভেন থানার অন্তর্গত স্টেশন রোড সংলগ্ন যে বাঁকুড়া মোড়, সেই বাঁকুড়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে, রীতিমতো টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুত্তল কিন্তু দাহ করার চেষ্টা করে এবং police প্রশাসন সেখানে বাধা দিতে এলে এবং যারা অবরোধ করেছে তাই এই অবরোধকারীদের কিন্তু ছত্রভঙ্গ করতে এলে পুলিশের সাথে বচসা, এরপরেই কিন্তু ধস্তাধস্তি রীতিমতো কিন্তু দেখা গেল পুলিশের সাথে কিন্তু হাতাহাতিতে জড়িয়ে গেল CPIM এর কর্মী সমর্থকরা। যদিও পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে অনুমতি ছাড়াই কিন্তু তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং যারা বিক্ষোভকারী রয়েছেন তাদের সাথে কিন্তু প্রায় 30 মিনিট ধরে পুলিশের বচসা এবং ধস্তাধস্তি চলে। এরপরে বিশাল police বাহিনী মোতায়েন হয়, তারপরেই পরিস্থিতি স্বাভাবিক হয়।
ধন্যবাদ। বিধানসভায় পুকুর ভরাটি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। কড়া ব্যবস্থা নিতে হবে, যদি কেউ জমির চরিত্র বদল করে তাহলে জলাশয় বুঝিয়ে ফেলা যাবে না, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে সোমরাজ রয়েছে। সোমরাজ, আমরা এরকম ছবিও দেখেছি যে গ্রিন ট্রাইব্যুনালের আদেশ অমান্য করে পুকুর বুঝিয়ে ফেলা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এর আগেও মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে কড়া নজর রাখতে হবে, জমির চরিত্র বদল করা যাবে না। আজ বিধানসভায় দাঁড়িয়েও তার এই বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, অবশ্যই গুরুত্বপূর্ণ, যেখানে শাসক দলের একাধিক বিধায়করা উপস্থিত ছিলেন এবং সেখানে রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী তিনি নিজে উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কড়া বার্তা দিলেন পুকুর ভরাট নিয়ে। তিনি অবশ্য জানিয়েছেন যে এ রাজ্যে গত 11 বছর ধরে পুকুর ভরাট নিয়ে কোনো অভিযোগ নেই, কিন্তু সাম্প্রতিক সময় পুকুর ভরাট নিয়ে কিছু কিছু অভিযোগ আসছে এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন এই ধরনের কোনো অভিযোগ হলে বা ঘটনা ঘটলে তিনি কিন্তু ভেঙে দেবেন এবং শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা দিয়েছেন।
পাশাপাশি রাজ্যের পুর নগর উন্নয়ন দপ্তর এবং পঞ্চায়েত দপ্তরকেও গোটা বিষয়টি দেখার নির্দেশ দিয়েছেন। তার কারণ এই যে পুকুর ভরাট হচ্ছে, এই পুকুর ভরাট নিয়ে তার কাছে নির্দিষ্টভাবে স্পেসিফিকভাবে কিছু অভিযোগ এসেছে এবং সেই অভিযোগের কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা দিয়েছেন কোনোভাবেই পুকুর ভরাট করা যাবে না এবং কেউ কেউ লোকালি অর্থাৎ স্থানীয়ভাবে এই পুকুর ভরাট কোনো রকম উদ্দেশ্য নিয়ে করার চেষ্টা করছেন, তা নিয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন স্পষ্ট বার্তা দিয়েছেন এবং সেক্ষেত্রে সব বিধায়কদের তিনি সতর্ক করে দিয়েছেন। রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ববি হাকিমকে তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে গোটা বিষয়টি দেখার জন্য। এর আগেও নবান্ন থেকে করা বার্তা দেওয়া হয়েছিল এই পুকুর ভরাটকে কেন্দ্র করে। আজ বিধানসভার প্রশ্ন উত্তর চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কড়া বার্তা দেন পুকুর ভরাটকে কেন্দ্র করে।
ধন্যবাদ। আর যে কথা আপনাদের বলছিলাম, রাজারহাটে গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশকে অমান্য করেও পুকুর ভরাট হচ্ছিল। তারপর হাইকোর্টে যান এলাকার মানুষ। এলাকার মানুষ হাইকোর্টে যাওয়ার পর আপাতত কাজ বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট বৃহস্পতিবার পর্যন্ত। এর আগে গ্রিন ট্রাইব্যুনাল জলাশয় ভরাটের স্থগিতাদেশ দেয়, তারপরেও দেখা যাচ্ছিল ভরাট হচ্ছিল পুকুর। সোমবার ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন বাসিন্দারা। সেখান থেকে এই প্রশ্ন তোলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী, কার অনুমতিতে জলাশয় ভরাট চলছিল? সংস্থার ডিরেক্টর ও চেয়ারম্যানদের তলব করা হবে? আপাতত 3 দিন কাজ বন্ধের নির্দেশ।
আজকে মামলাটি সকালবেলা মাননীয় ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করার পরে মাননীয় ডিভিশন বেঞ্চ অসম্ভব রকমের এক্সেপশন নেন। তাদের কৌশলীর তরফ থেকে কোর্টের কাছে আন্ডারটেকিং দেওয়া হয়েছে পরবর্তী শুনানি অবধি এই পুকুরে কোনো রকমের কাজ করবে না তারা। কোর্টের কাছে বাধ্য হয়ে এই ডেভেলপার কোম্পানির তরফ থেকে আন্ডারটেকিং দেওয়া হয়েছে। আন্ডারটেকিংয়ের যদি ভায়োলেশন হয় তাহলে কন্টেম্পট আর আদার কনসিকুয়েন্সেস ফলো করে।
গাড়ি খালাসি, ওই রাবিশের গাড়ি।
আপনি কি করেন? কোন গাড়ি? এখানে মাটি কবে থেকে পড়ছে?
তা বলতে পারবো না, অনেক দিন ধরে তো পড়ছে, তো এখন আমরা এটা বলতে পারবো না।
আর আজকে আজকে?
আজকের আমি 10টা 10:30টার দিকে আমি এসেছি। আমাদের এই গাড়ি 4-5 গাড়ি পড়লো, বন্ধ হয়ে গেল।
রাজারহাটের এই পুকুরটি দীর্ঘদিন ধরে ভরাট হচ্ছিল। আপনারা মিডিয়ার মাধ্যমে বারংবার দেখিয়েছেন, তা সত্ত্বেও কাজ চলছিল। কিন্তু আজকে সকালের পর থেকে আর কাজের কোনো ওখানে কাজের কোনো এ দেখতে পাচ্ছি না। যে যে কাজ করছিল সবাই পালিয়ে গেছে, জানি না কেন কি হয়েছে। সম্ভবত কোর্টের নির্দেশেই কাজটা বন্ধ হয়েছে। আমরা চাই পুকুরটা পুকুরই থাকুক, ওটা পুকুর নয় তো, বিশাল বড় 2 বিঘে 3 বিঘের পুকুর। জানি না কেন এটা ভরাট করছে অবৈধভাবে। রাতের অন্ধকারে শয়ে শয়ে গাড়ি এসে ভরাট করে দিয়ে চলে যাচ্ছে। এটা অবৈধ, একদম বেআইনি।
দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় জল ধীরে ধীরে নামছে ডিভিসির ঝাড়া জলে, কারণ ঝাড়খণ্ড বিহারে বৃষ্টি হয়েছিল। ভারী বৃষ্টি আবার হতে পারে দক্ষিণবঙ্গে। রথের দিন ভারী বৃষ্টি হবে। আবহাওয়া অফিসে বলছে যে এই সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, বৃষ্টি হবে উত্তরেও। কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো আবার ঝেঁপে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সপ্তাহ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। ভারী বৃষ্টি হতে পারে রথের দিন। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলিতে বেশি বৃষ্টির আশঙ্কা। বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হাওড়া ও হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। শুক্রবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও বীরভূমে ভারী বৃষ্টি হতে পারে।
এই সপ্তাহটা মোটামুটি বলতে পারেন প্রত্যেক দিনই জেনারেলি ক্লাউডি স্কাই, টিপিক্যাল বর্ষাতে যেরকম হয়, দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে সাথে। 25, 26 এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 27 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ 27 তারিখে 75%-এরও বেশি জায়গা জুড়ে যে কোনো জেলার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 27 তারিখে।
কয়েকদিন আগে নাগাড়ে বৃষ্টি হয়, জল ছাড়ায় ডিভিসি। এতে বিভিন্ন নদী ফুঁসছে, নদী পাড়ের বেশ কয়েকটি এলাকা ভেসে যায়। মাঝে কয়েকদিন বৃষ্টি একটু কম, এবার সপ্তাহ জুড়ে বৃষ্টির পূর্বাভাস। এতেই অনেকের বুক কাঁপছে। ডিভিসি বেশি জল ছাড়লে যে বিপদ বাড়বে। যেমন হুগলির আরামবাগ, এখানে একাধিক নদী ফুঁসছে। গোঘাটে বেশ কয়েকটি এলাকা জলমগ্ন, আতঙ্ক বাড়ছে খানাকুলে।
বাঁধ ভেঙে গেলে তো এই তো ভাঙবো ভাঙবো তো করছে, আমাদের এই বাস্তুটুকুও চলে যাবে। আমরা কোথায় থাকবো বাচ্চা কাচ্চা নিয়ে? সব বাড়ি ভেঙে সব এই বাঁধের গা থেকে সব নিয়ে চলে গেছে, কিছুই নেই, গুঁড়ো হয়ে গেছে বাড়ি।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, এখানে শিলাবতী ও কেঠিয়া নদীর জলে ভাসছে চাষের জমি, মাথায় হাত কৃষকদের।
বন্যায় পরিস্থিতি সারাদিন সারা রাত ঘুমাতেও পাইনি আর খেতেও পাইনি।
জলটা তাহলে এক দুদিন কমেছে।
হ্যাঁ, এক দুদিন কমেছে।
এই যে বাদামগুলো তো জমি থেকে তুলে নিয়ে আসছেন,
এই তো যা জমির থেকে তো তোলা হচ্ছে,
ভালো আছে আর?
উদ্ধার তো করতে হবে।
বৃষ্টি কমলেও জমা জলের যন্ত্রণা ঝাড়গ্রামে। জলবন্দি সাঁকরাইল ব্লকের বিস্তীর্ণ এলাকা। সুবর্ণরেখা নদীর জলে ধান ও সবজি চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা। ধান সবজি চাষে ক্ষতির আশঙ্কা কৃষকদের।
সুবর্ণরেখা নদীর জল বেড়ে গিয়ে প্রচুর ক্ষতি হয়েছে। প্রথমত যেগুলো বেগুন চাষ করেছে ওগুলো তো আদৌ হবে না, মানে নদীর জল পেয়ে যাওয়া মানে সে নষ্ট হয়ে গেছে অনেক। আমার নিজের শালা যে চাষ করছে, আর যে তোলা যে বীজতলাগুলো ফেলেছিলাম সব তো ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা, আপনারা কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে তো আছেই।
News 18 Bangla.